আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কবিরা গুনাহ সিরিজের 12তম কবিরা গুনাহ যিনা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালা তাকরাবুজ যিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা জিনার কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীলতা এবং অত্যন্ত খারাপ একটি পথ। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে দুইটি কথা বলেছেন। প্রথম বলেছেন, আমরা কেউ যেন জিনার কাছেও না যাই, অর্থাৎ এমন কাজ, এমন বিষয় যা আমাদেরকে ওই নিকৃষ্ট অশ্লীল কাজের প্রতি উদ্বুদ্ধ করে, অশ্লীল কাজের দিকে এগিয়ে নিয়ে যায়, অশ্লীল কাজের প্রতি আমাদের মনের ভিতরে কুমন্ত্রণা দেয়, ওই অশ্লীল কাজের প্রতি আগ্রহ আমাদের অন্তরে জাগিয়ে তোলে, এই ধরনের যে কাজগুলো রয়েছে, এই ধরনের যেই বিষয়গুলো রয়েছে, তার কাছেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেতে নিষেধ করেছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে বলেছেন, খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে অত্যন্ত দুর্বলভাবে সৃষ্টি করা হয়েছে। এবং আমরা জানি প্রত্যেকটা মানুষের ভিতরে নাফসে আম্মারা রয়েছে, যা মানুষকে মন্দ কাজের প্রতি উদ্বুদ্ধ করে, মন্দ কাজের প্রতি এগিয়ে যেতে, মন্দ কাজ করতে পেছন থেকে তাড়িত করে। সুতরাং মানুষ যদি যে সমস্ত কাজ তাকে এই অশ্লীল কাজের প্রতি উদ্বুদ্ধ করবে, অশ্লীল কাজের প্রতি তাড়িত করবে, অশ্লীল কাজের দিকে আগ্রহী করে তুলবে, তার অন্তরে ওই অশ্লীল কাজের প্রতি এক ধরনের ভাবনা তৈরি করবে, সে সমস্ত কাজের কাছে গেলে হতে পারে যে মৌলিক নিকৃষ্ট কাজটি রয়েছে সে কাজটিও হয়ে যেতে পারে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে আমাদেরকে প্রেসক্রাইব করলেন, প্রেসক্রিপশন দিলেন যে যে যিনা থেকে বাঁচতে চায় সেজন্য জিনার প্রতি উদ্বুদ্ধ করে যে সমস্ত কাজ রয়েছে, যে সমস্ত বিষয় রয়েছে, সেগুলোর কাছেও না যায়। দ্বিতীয়ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে যিনা দেয়া অত্যন্ত একটি অশ্লীল কাজ এবং এই কাজটা, এই পথটা যে অত্যন্ত মন্দ একটি পথ, সে বিষয়টির ব্যাপারেও সুস্পষ্ট ঘোষণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে দিয়েছেন। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারাকার মধ্যেও জিনার ব্যাপারে অনেকগুলো বিষয় জানতে পারি। বুখারী এবং মুসলিমের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস বর্ণিত আছে। তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু যামবি ইনদাল্লাহি আকবার ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদ্দান হুয়া খালাকাকা কুলতু সুম্মা আইয়ুন ক্বালা আন তাকতুলা ওয়ালাদাকা খাশিয়াতা আন ইউতইমা মাআক কুলতু সুম্মা আইয়ুন ক্বালা আন তুজানি বিহালিলাতি জারিক। তো এই হাদিসটির ভিতরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আল্লাহর রাসূল, আল্লাহ তাআলার কাছে কোন গুনাহ সবচাইতে বড়, অর্থাৎ সবচেয়ে বড় গুনাহ কোনটি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে বড় গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার জন্য তুমি আল্লাহ তাআলার জন্য কোনো শরীক নির্ধারণ করা, অথচ তিনি তোমাকে কী করেছেন, সৃষ্টি করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, অতঃপর আমি জিজ্ঞেস করলাম এরপরের স্তরের এরপরে কোন গুনাহটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দারিদ্রতার ভয়ে নিজ সন্তানকে হত্যা করা, দারিদ্রতার ভয়ে নিজ সন্তানকে হত্যা করা। এরপর আব্দুল্লাহ মাসউদ বললেন, আল্লাহ রসুল, এরপরের স্তরে কোন গুনাহটি? বড় গুনাহের প্রথম স্তরে বললেন শিরিকের কথা, দ্বিতীয় স্তরে বললেন যে দারিদ্রতার ভয়ে সন্তানকে হত্যা করা, এরপরে বললেন যে এরপরের স্তরে কোন গুনাহটি রয়েছে? তখন তিনি বললেন এরপরের স্তরের গুনাহটি হচ্ছে প্রতিবেশীর স্ত্রীর সাথে অশ্লীল কাজে কি হওয়া, অশ্লীল কাজ করা, জিনা করা। এখানেও আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে জিনা কতটা ভয়াবহ, এবং আরও স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম যে সেটা যদি কোনো পরিচিত প্রতিবেশীর কি হয়, স্ত্রীর সাথে হয়, বিবাহিত কোনো নারীর সাথে হয়, এবং সেটা যদি পরকীয়া হয়, সেটা আরও নিকৃষ্ট, এবং যা এতটা নিকৃষ্ট সেটা আসলে ভাষায় বলা কিনা সম্ভব না। এজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা জানাল আবদু খারাজা মিনহুল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন কোনো বান্দা জিনা করে তখন তার থেকে ঈমান বের হয়ে যায়। বলেন ফাকানা আলা রাসিকা দুল্লাহ, বলে ঈমান যখন সে জিনা করে সে সময় তার ভিতর থেকে ঈমানটা বের হয়ে তার মাথার উপরে ছায়ার মতো কি করে থাকে। ফাইদা আকলা রাজা ইলাইহি, যখন সে সেই জিনা থেকে কি করে শেষ, এই জিনা শেষ করে এবং এই অশ্লীল কাজ থেকে ফিরে আসে, তো তখন তার ঈমান আবার তার অন্তরে আল্লাহ তাআলা কি করেন, ফিরিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে জিনার যে শাস্তি আমরা মনে করি এটা কেবলমাত্র আখিরাতের সাথে সম্পৃক্ত একটি শাস্তি। এবং আমরা কেবলমাত্র মনে করি যিনি যিনা করেন বলে তার শাস্তিটা কেবল তার উপরেই আসবে, বিষয়টা এমন নয়। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আমাদেরকে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারা যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন, যখন কোনো গ্রামে কোনো জনপদে যিনা এবং সুদ এই দুইটা ব্যাপকভাবে কি হয়, প্রকাশ্যে হতে থাকে, তো বলেন আল্লাহ রাসূল বলেন ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহি, যে সেই জনপদের লোকেরা তো আল্লাহর আযাবকে নিজেদের জন্য অবধারিত করে নিল, নিজেদের জন্য আল্লাহর আযাবকে অবধারিত করে নিল। এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যিনা থেকে বেঁচে থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কুরআনুল কারীমের ভিতরে অন্য আয়াতে বলেন, ওয়ালা ইয়াজনুন, তারা যিনা করে না। মুমিনদের পরিচয় দিয়েছেন যে তারা কি করে না, যিনা করে না। আর ওমাইয়া ফাল যালিকা ইয়ালকা আসামা, যারা যিনা করে সে তো অনেক বড় গুনাহের কাজ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য আয়াতেও এরকমভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্ব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনার ব্যাপারে কি করেছেন, সতর্ক করেছেন। তাই আমাদের উচিত হলো যিনা থেকে বেঁচে থাকা, যিনা থেকে দূরে থাকা।